এত কিছু ঘটনার পরেও নিজে সবকিছু দায়ভার নিয়ে কেন পদত্যাগ করছেন না, এইটা এখন জনগণের কাছে কোটি টাকার প্রশ্ন। পশ্চিমবঙ্গের শিক্ষাটা কি হবে বলুন? উনি শিক্ষাটা চিতায় তুলে দিয়েছেন যে আমার শিক্ষা দীক্ষা দরকার নেই, এই চাল চুরি, গম চুরি, কয়লা চুরি, বালি চুরি এই করে করে তোমরা খাও না। যে রেকর্ড বলছে, রেকর্ড বলছে প্যানেল এক্সপায়ারি অফ প্যানেলের পরে তিন হাজার জন এখনো চাকরি করছে, তিন হাজার জন বাতিল হওয়ার মুখে এসে গেছে। তার কারণ আমি বলছি, কি করে বেতন শুরু করবে? আর বেতন চাইতে গেলেই কিন্তু পশ্চিমবঙ্গের কোনো রাস্তা, কোনো ল্যাম্প পোস্ট, কোনো লাইট পোস্ট সেটা ঠিক থাকবে না, সব পড়ে যাবে, ওতে বেঁধে মার। আগামী ষোলো তারিখ মানে আগামী কাল থেকে গ্রুপ সিডির form fill up, S L S T group সিডির form fill up school service commission বলে দিয়েছে, নোটিশ দিয়েছে। এখনো পর্যন্ত আজকের কালকের ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত অযোগ্যদের লিস্ট দেয়নি, গ্রুপ সিডির লিস্ট দেয়নি। তাহলে কি গ্রুপ সিডিদের আবার কালকের ফর্ম ফিল আপ করার সুযোগ দিচ্ছে? ভোটের আগে হিজাব পরে এইটা পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলে নিজেই জানে না, আমাদের কাছে হাস্যকর লাগে, কষ্ট লাগে। দেখুন, একজন শিক্ষক না শিক্ষক নামের কলঙ্ক, আর এটা পশ্চিমবঙ্গেই এরকম ঘটনাটা ঘটবে বারবার। কারণ যেখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে তো এই ঘটনাটা আকসার ঘটবে, এটা খুব স্বাভাবিক। যে টাকার পাহাড় পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে পাওয়া গেছিল, সুতরাং নিজের পার্টি শুধু নয়, নিজের রাজ্যের মধ্যেও এই ঘটনাটা ঘটছে। যে ওনার ইন্টেলিজেন্স কি ফেলিওর পুরোপুরিভাবে, ওনার পুলিশ প্রশাসন কি পুরোপুরি ফেলিওর? তাহলে এখানে বলবো যে প্রকৃত যারা শিক্ষক তারা আজ লাঞ্ছিত, বঞ্চিত। হবু শিক্ষক যারা, তারা তারা এখনো ইন্টারভিউয়ের ডাক পাচ্ছে না ইন প্রাইমারি টেট। দু হাজার তেইশের টেটের কোনো রেজাল্টই বার হচ্ছে না। এদিকে যে এসএলএসটির যে অবস্থা, কি হবে কেউ জানে না। সুতরাং শিক্ষক কুল একদম মানে চরম, মানে কি বলবো, দুঃসময়ের মধ্যে যাচ্ছে। সেখানে একজন শিক্ষক, অন্য শিক্ষকদের পেট চলে না, সেখানে একজন শিক্ষক সে কোটি টাকার উপরে ঘর থেকে তার বার হচ্ছে। সে যাই চক্র করে থাকুক, সেটা তো পশ্চিমবঙ্গেই হয়েছে। তাহলে সেখানে মুখ্যমন্ত্রী এই নিয়ে কোনো স্টেটমেন্ট দিচ্ছে না কেন? স্টেটমেন্ট কি দেবে? যে অন্যায় করেছে সে তার সাজা পাবে। বাহ, আপনার রাজ্যে এরকম ঘটবে, এইরকম ধরনের টাকার পাহাড় করবে, আর আপনি মুখ্যমন্ত্রী হিসাবে চুপ। এত কিছু ঘটনার পরেও নিজে সবকিছু দায়ভার নিয়ে কেন পদত্যাগ করছেন না, এইটা এখন জনগণের কাছে কোটি টাকার প্রশ্ন। দয়া করে আপনি পদত্যাগ করুন, না হলে শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। একটা শ্রেণী তারা, আরেকটা শিক্ষক জীবন কৃষ্ণ সাহা, সে ওরকম কোটি কোটি টাকা লেনদেন করেছে, সে এখন সিবিআই এর কাছে আছে। তাহলে যে তৃণমূল করলেই দেখুন, সে হয়তো দেখুন কোনো কোনো একটা পার্টি করে, আমি বলতে পারবো না, কিছুদিন পরে হয়তো উঠবে। কারণ তৃণমূল যারা করবে, পার্টিটা করবে, তারা তাদের কিন্তু এইরকম ধরনের সব লাইসেন্স দেওয়া হয় যে তোমরা এইসব করো, টাকা তোলো, ইত্যাদি করো, টাকাটা কোথায় যাচ্ছে কে জানে। এইটা কেবল পশ্চিমবঙ্গের এখন সংস্কৃতি হয়ে গেছে এবং এটা আমাদের মতো শিক্ষকদের লজ্জা তথা বাঙালির লজ্জা।
ফের চাকরিহারা শিক্ষকের মৃত্যু, কাঁদতে কাঁদতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করলেন পরিবার, মানসিক অবসাদে মারা গিয়েছেন চাকরিহারা শিক্ষক। বাংলায় প্রশ্ন করতে চুরি করবে ওনারা আর মরবে বাংলার জনতা, কি বলবেন স্যার?
এইটাই তাই হচ্ছে। এর আগেও একজন মারা গেল, সোরেন মাস্টার মশাই, এখন এ হলো। তাহলে এই বয়সে একটা মাস্টার মশাই সে মারা যাবে কি করে? সে জানে আমি যোগ্য, কিন্তু যোগ্যতার পরীক্ষা দিয়ে একবার আমি যোগ্য হয়েছি, আবার ফের আমার যোগ্যতার পরিচয় দিতে হবে, বয়স বেড়েছে, সংসার হয়েছে, সবকিছু হয়েছে। সুতরাং যখন লিস্টটা জমা দিল, অযোগ্যদের লিস্ট জমা দিলেন, তাহলে যোগ্যদের লিস্টটা সুপ্রিম কোর্টে জমা দিলেন না কেন? যে যা হয়েছে হয়েছে, আপনি এই যোগ্যদের বাঁচান, সে কথাটা একবারও বললেন না কেন? কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে কপিল সিব্বল কেউ সেই কথাটা একবার বললেন না কেন? অযোগ্যদের লিস্টটা ঠিক আছে, যোগ্যদের লিস্ট এখানে ফেলে দিলেই এই এই যে সংসার নষ্ট হতো না, এই জীবনহানি হতো না, শিক্ষকদের অন্তত সম্মানটুকু বেঁচে যেত, সেটুকু সেই সম্মানটুকু হরণ করে নিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং ওনার বাড়ির লোকজন যা বলেছে এর জন্য দায়ী তো মুখ্যমন্ত্রী। কেন? উনি তো শিক্ষামন্ত্রী নন, কিন্তু school service commission autonomous body, সেই স্কুল সার্ভিস কমিশনের সাংবাদিক সম্মেলন করলো মুখ্যমন্ত্রী, তাহলে তার দায়ভার মুখ্যমন্ত্রীকে নিয়ে পদত্যাগ করতে হবে, কিন্তু গদি তো ছাড়বেন না উনি।
কি উপায়, কি উপায় থাকছে?
একমাত্র মানুষকে মানুষকে তাদের সদ্বুদ্ধি সম্পন্ন মুক্তি নিয়ে আসতে হবে। এদিকে সংখ্যালঘুদের তাদের জেগে উঠতে হবে। যে সংখ্যালঘুরা আপনারা ভোট দিয়ে যাকে নিয়ে এসেছিলেন সে সংখ্যালঘু নিধনে ব্যস্ত, সংখ্যালঘু মরে যাচ্ছে, গুলি খাচ্ছে, মরে যাচ্ছে, অ্যারেস্ট হচ্ছে আবার সংখ্যালঘুরা। তাহলে সংখ্যালঘুরা বুঝুক, এবং রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা তো বুঝে গেছে। আমি বলবো তাদের আত্মীয় স্বজন যারা লক্ষ্মীর ভান্ডার এইসব নিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার থেকে সরে আসুন। আপনার সন্তান চাকরি পেলে আপনার লক্ষ্মীর ভান্ডারের দরকার নেই। এই যে বললাম, মা বোন যারা আছেন তারা, তাদেরকে সজাগ হতে হবে, এই সরকারের হাত থেকে মুক্ত করতে হবে পশ্চিমবঙ্গবাসীকে।
স্যার, আমি একটা প্রশ্ন করবো, রাজ্যে একের পর এক দুর্নীতির ছবি দেখা যাচ্ছে, তরুণ প্রজন্ম কি ভাবছে? আপনি নিজে তরুণ প্রজন্মের সাথে খুব কানেক্ট করেন সবসময়, কি ভাবছেন স্যার?
দেখুন, তরুণ প্রজন্ম তারা এখন শুনেছেন তো পরিযায়ী শ্রমিক, তরুণ প্রজন্ম পরিযায়ী ছাত্র ছাত্রী হয়ে গেছে। তারা এই রাজ্যে আর পড়তে চাচ্ছে না তো, তারা ডাক্তার ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে এম এ বিএ তারা এখন বাইরের রাজ্যে চলে যাচ্ছে। কারণ এই রাজ্যে ওবিসি নিয়ে নানা ঝামেলা, এই রাজ্যে শিক্ষা দীক্ষা একেবারে নেই, না লিখে সে নাম্বার পাচ্ছে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট, তাহলে ন্যূনতম শিক্ষাটুকু পাচ্ছে না বলে এখন পরিযায়ী ছাত্রছাত্রী প্রচুর হয়েছে। আপনি দেখেছেন জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার হয়েছে, তার প্রথম দশজন কোথায় গেছে? তারা পশ্চিমবঙ্গ সরকারের উপরে নির্ভর নেই। এবং আপনি দেখুন পশ্চিমবঙ্গে আট হাজার উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের অবস্থা খুব খারাপ, ধুকধুক করছে, প্রায় উঠে গেছে। এবং দু হাজার বারো থেকে দু হাজার দু হাজার পঁচিশের এই জুলাই পর্যন্ত পঁচিশ হাজারের মতো প্রাইমারি স্কুলে হয় শিক্ষক নেই, না হলে ছাত্র নেই। তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষাটা কি হবে বলুন? উনি শিক্ষাটা চিতায় তুলে দিয়েছেন যে আমার শিক্ষা দীক্ষা দরকার নেই, এই চাল চুরি, গম চুরি, কয়লা চুরি, বালি চুরি এই করে করে তোমরা খাও না, তোলাবাজি করে সিন্ডিকেট করে তোমরা খাও, কোনো অসুবিধা নেই, কিন্তু শিক্ষাটাকে তুমি একেবারে চিতায় তুলে দাও, কবরে ঢুকিয়ে দাও। তরুণ প্রজন্মের স্বপ্ন আজকের রাস্তায় ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছে এই মুখ্যমন্ত্রী।
স্যার, রাজ্য জুড়ে নিয়োগ দুর্নীতির পাশাপাশি এবারে উঠে আসছে রাজ্য জুড়ে ডিপিএসসি এর অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠছে কলকাতা হাইকোর্টে। এক শিক্ষিকার বদলিকে বেআইনি বললেন বলল কলকাতা হাইকোর্ট, কারণ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চের পর্যবেক্ষণ এমনটাই ছিল যে ডিপিএসসির অস্তিত্ব নেই, ডিপিএসসির অস্তিত্ব না থাকলে বদলির সিদ্ধান্ত হলো কিভাবে, প্রশ্ন তুলে মামলা করেছিলেন পূর্ব মেদিনীপুর কসবা শীতল শীতলা প্রাইমারি স্কুলের শিক্ষিকা নীলাঞ্জনা মাইতি। এটাও কি একটা বড় কেলেঙ্কারি হতে চলেছে?
একেবারেই নিশ্চিত যে বহুজনকে আমি শুনেছি, আমি গুজব রটাচ্ছি না, বহুজনকে শুনেছি তারা ঘরের পাশে চলে গেছে, কোন কোন লজিকে চলে গেছে। আর অনেকে কেস করছে কেস করছে, কেসের চিঠি চলে গেছে, তবুও তার প্রতি কোনো গুরুত্ব দেয়নি প্রাইমারি শিক্ষা পর্ষদ। তাহলে সমস্ত ক্ষেত্রে টাকার লেনদেনে চাকরি হয়েছে, সমস্ত ক্ষেত্রে, সেটা সুপ্রিম কোর্টে প্রমাণিত হয়ে গেছে। এবং একমাত্র ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য পশ্চিমবঙ্গ যে বলে দিয়েছে চুরি করেছিলাম, এই সেই চোরদের লিস্ট দিয়ে দিলাম, এটা একমাত্র পশ্চিমবঙ্গ। আর ভারতবর্ষ দাদা পৃথিবীর ইতিহাসে কোনোদিন দেখিনি একজন মুখ্যমন্ত্রী সে বলে দিচ্ছে বা তার একটা দপ্তর বলে দিচ্ছে আমি চুরি করেছিলাম, এতদিন চুপ ছিলাম, এইবারে কিন্তু আমি এতজনের লিস্ট দিয়ে দিলাম, বাদবাকি লিস্ট দিতে খুব ভয় হচ্ছে, অসুবিধা হচ্ছে। কারণ সেটা ভয় হচ্ছে কে আপনারা জানেন না, প্রথম লিস্ট দিয়েছিল, সেই লিস্টটা তারপরে রাতার মিনিট কুড়ির মধ্যে তুলে নিল।
কিসের ভয়? একদমই
হ্যাঁ, সবাই বললো কি হলো কি হলো, মানে ওটাকে বন্ধ করে দিয়েছিল ওয়েবসাইটটা। তারপরে আবার আরেকটা লিস্ট দিল, সেখানে ওই হলো, আবার আরেকটা লিস্ট দিল। লিস্ট দেবো একটা, অর্থাৎ যেটা অনুমান করছি আমি আমার অভিজ্ঞতা থেকে, প্রথম লিস্টটা দিয়েছে সেখানে উপর মহলের কেউ লিডার হামজা মানে হোমরা চোমরা লিডার, তারা বলে যে আমার লোকজন সব ওখানে আছে, হ্যাঁ ওরা অনেক টাকা পয়সা দিয়ে আমার লোকজন ওখানে আছে সব, তুলে দাও, ওতে ওগুলো কেটে তুলে দাও, হ্যাঁ কেটে তুলে দিলাম। দিয়ে ফের সেকেন্ড লিস্ট, আবার অদ্ভুতভাবে রাত্রে থার্ড লিস্ট, মানে থার্ড লিস্টের মধ্যে প্রথম এমএলএ, উত্তরবঙ্গের এমএলএ হামিদুর রহমানের মেয়ে। আমার মনে হচ্ছে ওই হামিদুর রহমান মনে হয় কিছু তুলে দিত না, মানে মালফাল মনে হয় কিছু তুলে দিত না, বুঝতে পেরেছেন তো? এই যাদের সব নাম ফাম আছে এরা মনে হয় কেউ মালফাল তুলে দিত না।
দলীয় কোন্দলের ফলে নামটা এলো।
হ্যাঁ, দলীয় কোন্দলের জন্য নাম এসে গেছে, না হলে তো অনেকের নাম তো যায়নি। ছ হাজারের মতো আছে, ছ হাজার। শুধু বলে দিচ্ছি যে রেকর্ড বলছে, রেকর্ড বলছে প্যানেল এক্সপায়ারি অফ প্যানেলের পরে তিন হাজার জন এখনো চাকরি করছে, তিন হাজার জন এক্সপায়ারি অফ প্যানেলের পরে তিন হাজার জন এখনো তারা চাকরি করছে।
স্যার, আসলে আপনার কথা, আপনার যুক্তি এবং আপনাদের যুক্তি যদি মেনে নিই তাহলে পুরো লিস্ট বেরোলো না এসএসসির তরফ থেকে, তাহলে দাগিরা তো পরীক্ষা তো অ্যাপিয়ার করলো।
না,
এদিকে এসএসসির তরফে বলা হচ্ছে পুজোর পরেই ফর্ম প্রকাশ করা হবে এবং নভেম্বর মাসে প্রকাশ করা হবে ইন্টারভিউ প্যানেল। রবিবার এসএসসি পরীক্ষা শেষে জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য।
শুনুন, উনি ওই ঠান্ডা ঘরে বসে ওই সব বলতে পারেন। হ্যাঁ, উনি একটা কথা কি বললেন যে একটা কথা বললেন যে তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন? কাদের বলেছে? বিজেপি সরকার, তাদের কাছে যারা ছেলেরা এখানে চুয়াল্লিশ হাজার পরীক্ষার্থী এসছে, সিপিএম কংগ্রেস সবাইকে বলেছে তোমরা তুমি অধম তাই বলে উত্তম হইব না কেন? আমি ব্রাত্য বসুর কাছে একটি প্রশ্ন করি, ব্রাত্য বসু জবাব দিতে পারবেন? সিপিএম অধম ছিল, তাই সিপিএম কে সরিয়ে আপনাদের মমতা ব্যানার্জি উত্তম মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিল। কিন্তু সিপিএম এর সময় এরকম চাল চুরি, গম চুরি, দিনে ডাকাতি, রেশন চুরি, চাকরি চুরি এরকম সিপিএম এর সময় হয়নি, মানুষ বুঝতে পারেনি, হলেও হয়তো কম, আমি বলতে পারবো না। তাহলে উত্তম আপনি কি করে হলেন মাননীয় মুখ্যমন্ত্রী? আপনি উত্তম কি করে হইলেন? আপনি তো উত্তম হইলেন না। ব্রাত্য বসু, আপনি উত্তম হইলেন কেন? অর্থাৎ আপনারা অধমকে বলছেন উত্তম। হ্যাঁ, স্বাভাবিক। যারা চোরদের কাছ থেকে, চোরদের কাছ থেকে টাকা ফেরত এখনো নেয় না। যারা চোরেদের পছন্দ করে, ডাকাতদের পছন্দ করে, কিছু জন যারা চোরগুলো শর্ত পূরণ করেনি বলে সেই সেই আঠারোশো কজনের নাম দিলে, এই চোরগুলো অনেকে শর্ত পূরণ করেনি, বুঝতে পেরেছেন? আর বাদ বাকিদের রেখে দিলেন। অর্থাৎ এখানেও একটা গেম। এবং এই যে পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষায় আমি বলে দিচ্ছি, উনি যে বলেছেন নির্বিঘ্নে হয়েছে, বহু জায়গায় পরীক্ষা নির্বিঘ্নে হয়নি, বহু জায়গায় নির্বিঘ্নে পরীক্ষা হয়নি। ফোন নিয়ে ভিতরে ঢুকেছে ইনভিজিলেটর, সে ফোন নিয়ে এরম নানা নানা করছে। বারোটার পরে বারোটা দশ পনেরোয় ঢুকেছে বহু হলে। কেন? তারা তৃণমূলের মদতস্পষ্ট মদতপুষ্ট, তারা হচ্ছে মদতপুষ্ট, তারা ওখানে পরীক্ষা দিতে গেছে। এবং বাইরে বার হয়ে তারা বলছে কোশ্চেন ছাড়া, ইয়ে প্যাকেট ছাড়া, ভিডিও দেখবেন ছাড়া। মাননীয় শুভেন্দুদা বলছেন এখানে এই প্রশ্ন বিক্রি হচ্ছে এত হাজার টাকার বিনিময়ে, কই তাকে অ্যারেস্ট করার ক্ষমতা আপনার নেই? বা বাবা, যারা যে শুভেন্দুদার শুভেন্দুদাকে অ্যারেস্ট করে বলুন কোথায় আপনি পেয়েছেন, এফআইআর করুন।
কাকে অ্যারেস্ট করার ক্ষমতা কার নেই?
না, সে আর শুভেন্দুদার টিকি ছাড়ার ক্ষমতা নেই এই সরকারের।
কার নেই? কার নেই? কার ক্ষমতা নেই?
অথচ যেটা একেবারে নিরীহ নরম ছেলে, যে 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 বিভিন্ন জায়গায় শুনলো যে মুর্শিদাবাদে ওখানে রাত্রে থেকে তারপরে হলে পৌঁছে দেবে, সে সেইটা পোস্ট করলো, সে অ্যারেস্ট হলো। বাহ, এই মানে কানে দুল লম্বা চুল্লা, এরা এই নিরীহদের উপরে অত্যাচার করতে পারে। শুভেন্দু দাকে ধর,
তাহলে আপনি বলছেন এই পরীক্ষা বাতিল হতে পারে স্যার?
হ্যাঁ, বাতিল হওয়ার মুখে এসে গেছে। তার কারণ আমি বলছি, একটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা অনেক হয়তো জানেন না, তাদের বলছি যে ওবিসি, এই যে প্রথম ভারতবর্ষের ইতিহাসে প্রথম কেউ চাকরির পরীক্ষার অ্যাডমিট কার্ড দিল, প্রভিশনাল অ্যাডমিট কার্ড, যেখানে ক্যাটাগরি নেই, আমি এসসি এসটি না ওবিসি নেই, ওএমআর শিটে সেখানে আপনার দেখাতে পারি, সেই ওএমআর শিটেও কোনো রকমের ক্যাটাগরি নেই। তাহলে রেজাল্টটা বার করবেন কি করে আপনি? কে এসসি কে ওবিসি কে এটা আপনি জানবেন কি করে? যারা ফর্ম ফিল আপ করেছে সেখানে অনেকে করেনি, যারা নব্য ওবিসি হয়েছে তারা কিন্তু সেখানে ফর্ম ফিল আপ করেনি। তাহলে আপনি ক্যাটাগরি অনুযায়ী কিভাবে কাট অফ মার্কস করবেন, ক্যাটাগরি অনুযায়ী কিভাবে আপনি রেজাল্ট বার করবেন? কোটি টাকার প্রশ্ন। যারা একশো পয়েন্ট রোস্টার সম্বন্ধে জানে তারা বুঝতে পেরেছে এই রেজাল্ট বার করতে পারবে না।
স্যার, প্রশ্ন আপনার কাছে, এবার অযোগ্য প্রার্থীদের কাছ থেকে বেতন ফেরতের বেতন যে তাদের টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট সহ তাদের বেতন ফেরত দেওয়ার যে প্রক্রিয়া ছিল, স্কুল সার্ভিস কমিশনের ভূমিকায় রীতিমতো প্রশ্ন তুলল সর্বোচ্চ আদালত। কবে থেকে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হবে তা নিয়ে সুস্পষ্ট কোনো উত্তর না পাওয়ায় অসন্তোষ প্রকাশ করলো সুপ্রিম কোর্ট। কি বলবেন?
দেখুন, শুধু ওটা বলেনি, সেই সঙ্গে বলেছে আপনারা যে লিস্ট দিয়েছে সেই লিস্টে তো অসঙ্গতি আছে, অসঙ্গতি আছে। তো তার কোনো সদুত্তর পাওয়া যায়নি, তার কোনো সদুত্তর নেই। এবং কোর্ট যেহেতু তদারকি কোর্ট বলেছে আমি নজর রাখছি, সুতরাং এখানে ও তো চাইবে দুর্নীতিগ্রস্তদের ভেতরে ঢোকাতেই অন্তত কুড়ি নম্বরের ইন্টারভিউয়ে খেল করবেই, সেই জন্য কুড়ি নম্বরের ইন্টারভিউ ইচ্ছা করে করেছে। এখানে মেরিট কিচ্ছু নেই।
বেতন ফেরত কি আদৌ শুরু হবে? এই সরকার কি বেতন ফেরত নিতে পারবে?
শুনুন, আমি একটি কথা বলছি, টেকনিক্যাল দিক বলছি, বেতন শুরুটাও করবে কি করে? শুধু নাম আর রোল নাম্বার দিয়েছে, বেতন ফেরত নেবে সংশ্লিষ্ট ডিএম, জেলার ডিএম, সেখানে কার বাড়ি কোন জেলায় সে তো উল্লেখ করেনি, ঠিকানা দেয়নি, ঠিকানা দিলে তো পিঠের ছাল তুলে দেবে। তাহলে কি করে বেতন শুরু করবে? আর বেতন চাইতে গেলেই কিন্তু পশ্চিমবঙ্গের কোনো রাস্তা, কোনো ল্যাম্প পোস্ট, কোনো লাইট পোস্ট সেটা ঠিক থাকবে না, সব পড়ে যাবে, ওতে বেঁধে মার।
কারা মার খাবে?
পলিটিক্যাল লিডারদের ওতে বেঁধে মারবে না, যারা টাকা নিয়েছে, দালাল, দালাল কাম পলিটিক্যাল লিডার, তাদের কিন্তু সেই জন্যে টাকা ফেরত নিতে ওদের বারবারই ভাবতে হবে যে টাকা ফেরত নিতে গেলে কিন্তু আমার গদি পড়ে যাবে।
তাহলে আদালত অবমাননা হবে তো সেক্ষেত্রে, কন্টেম্পট অফ কোর্ট হবে।
যেখানে মুখ্যমন্ত্রী পুরো বলে কারোর চাকরি যাবে না, সর্বোচ্চ আদালত বলে দেওয়ার পরে সেই মুখ্যমন্ত্রীর কাছে সংবিধান শিখবো? আমি একজন শিক্ষক মহাশয়, সেই মুখ্যমন্ত্রীর কাছে আমি আদালতের আইন কানুন শিখবো? তিনি ওরম বলতেই পারেন আমি কোর্ট গায়ে দিয়ে যাই, কই যান না আপনি সুপ্রিম কোর্টে যাননি এইটার জন্য দোষ দিচ্ছেন বিকাশ দাকে। বিকাশ দা আছে, বিকাশ দার থেকে বড় বড় অ্যাডভোকেট আছে, কপিল সিব্বল, আরো অনেকে আছে, সেখানে আরো বড় বড় অ্যাডভোকেট আছে। তাহলে সেই কপিল সিব্বল আজ নিশ্চয়ই বিকাশ বাবুর সওয়ালের কাছে পেরে ওঠেনি, যুক্তির কাছে পেরে ওঠেনি, তাই হেরে গেছে।
রাজ্যের মন্ত্রীর হাত ধরেই এসেছে বারো কোটি টাকা প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে বিস্ফোরক দাবি ইডির, কি বলবেন?
স্বাভাবিক, এটা তো এখন আস্তে আস্তে খোলসা তো হবেই। কতদিন এই জিনিসগুলো চেপে রাখবে? তাদের তো ভালো মুখ দেখে তো আর এই টাকাগুলো দেয়নি, কিছু জনকে হয়তো ভালো মুখ দেখে দিয়েছে, বাদ বাকি তো টাকা তোলার একটা প্রসেস তৈরি হয়ে গেছে। এবং আরেকটা বলছি, দেখুন মারাত্মক পয়েন্ট আপনার দর্শকদের, আগামী ষোলো তারিখ মানে আগামী কাল থেকে গ্রুপ সিডির form fill up, S L S T group সিডির form fill up school service commission বলে দিয়েছে, নোটিশ দিয়েছে। এখনো পর্যন্ত আজকের কালকের ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত অযোগ্যদের লিস্ট দেয়নি, গ্রুপ সিডির লিস্ট দেয়নি। তাহলে কি গ্রুপ সিডিদের আবার কালকের ফর্ম ফিল আপ করার সুযোগ দিচ্ছে? এটা শিওর?
মানে অযোগ্যদের, দাগিদের।
হ্যাঁ, অযোগ্যদের অযোগ্যদের দাগি মানে নবম দশম বার হয়েছে, একাদশ দ্বাদশ, কিন্তু এই গ্রুপ সিডি যারা কালকের থেকে ফর্ম ফিল আপ করবে তাদের অযোগ্যদের এখনো লিস্ট কই?
এখনো লিস্ট দেয়নি। তার মানে বলছে তুমিও ওখানে ফর্ম ফিল আপ করো, কারণ তোমাদের কুড়ি লক্ষ কুড়ি হাজার আর পঁচিশ হাজার টাকা তো দিতে পারেনি, তাহলে তোমরা ফের ফর্ম ফিল আপ করো। কালকের ফর্ম ফিল আপ শুরু, এখনো পর্যন্ত অযোগ্যদের লিস্ট ওপেন ডোমেনে বার হয়নি। কি বলবেন, বাংলার লজ্জা না এটা? মাননীয় মুখ্যমন্ত্রী আপনি ওই জন্যেই উনি ওই ভয়ে বলছেন না নর্থ বেঙ্গলে গিয়ে আমি সারা রাত জেগেছিলাম। কেন? আতঙ্কে জেগেছিলেন। ভারতবর্ষের আর মুখ্যমন্ত্রী তো রাত পাহারা দেয়নি, আপনি রাত পাহারা দিচ্ছেন কেন? যে নেপালে যা ঘটছে ঠিক একই ঘটনা ঘটেছে আমার ওয়েস্ট বেঙ্গলে, উনি বুঝে গেছেন। সেখানে জমি কেলেঙ্কারি, সেখানে চাকরি নেই, ঘরে ঘর দুর্নীতি, এবং দুর্নীতির মাত্রা ছাড়িয়েছে যারা মন্ত্রী তাদের আত্মীয় স্বজন, তাদের স্টাইল অত্যাধিক বেড়ে গেছে। সেটা এখানে যে পঞ্চাশ টাকার পুরনো ভ্যান কিনে, পঞ্চাশ টাকার পুরনো সাইকেল কিনে যে চড়তো, সে এখন একটা মানে চার চাকা কিনেছে। যে পাঁচশো টাকার পুরনো ভ্যান কিনে চালাতো, সে এখন হচ্ছে গিয়ে পাঁচ কোটি টাকার সম্পত্তি করেছে। আপনি তো দেখছেন ওই বালি চুরি এতে আহ মেদিনীপুরে, সে গ্যারেজের মিস্ত্রি ছিল, সাইকেল মিস্ত্রি ছিল, সে কি সম্পত্তি করেছে। তাহলে এটাই তো তৃণমূল সরকারের সবচেয়ে বড় অনুপ্রেরণা, এবং এই সরকারের চোর চিটিংবাজদের রমরমা চলবে, চোর চিটিংবাজ ধর্ষকদের রমরমা চলবে।
স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, একদম যে ওয়াকফ আইন, যে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে একদম উত্তাল হয়েছিল গোটা ভারতবর্ষ, সেই ওয়াকফ আইনের স্থগিতাদেশের কোনো প্রয়োজন নেই অন্তর্বর্তী নির্দেশে, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। এবং তবে ওয়াকফ বোর্ডকে সম্পত্তি দান করতে হলে পাঁচ বছর ইসলাম ধর্ম পালন করতে হবে, এই ধারায় অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে সর্বোচ্চ আদালত। এবং সর্বোচ্চ আদালতের তরফে আরো একটি বিষয় বলা হয়েছে যে এই ওয়াকফ বোর্ডে আহ যারা অমুসলমান রয়েছেন তাদেরকেও ইনক্লুড করা যেতে পারে এবং সর্বোচ্চ পজিশনে অবশ্যই একজন মুসলমান ব্যক্তিকে রাখার কথা বিবেচনা করতে হবে।
হুম
কি বলবেন, কিভাবে দেখছেন? এবং আরো একটা বিষয় আমি প্রশ্ন করেই রাখবো আপনাকে, যে অনেকে বলছেন যে সুপ্রিম কোর্ট কি হস্তক্ষেপ করতে পারে এরকম একটি বিষয়?
দেখুন, যে কোনো ব্যাপারে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতেই পারে, সুপ্রিম কোর্ট পরামর্শ দিতে পারে। এখানে সুপ্রিম কোর্ট তো পরামর্শ দিয়েছে যে মানে এটা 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 করতে পারো। এইবারেও মানলো কি মানলো না সেটা বড় জিনিস নয়। সেখানে সুপ্রিম কোর্টের উপরে তো সাধারণ মানুষের যে সত্যি সত্যি নাগরিক, ভারত প্রেমিক, সে কিন্তু সুপ্রিম কোর্টের এগেনস্টে কোনো কথা বলে না। কিন্তু আমার প্রশ্ন আমজনতার কাছে, সংখ্যালঘুদের কাছে, হিন্দু ভাই বোন হয়তো যায় না, হিন্দু ভাই বোনদের আমি এটাও জানিয়ে দিচ্ছি, সংখ্যালঘুরা জানুক, এই যে ওয়াকফ সম্পত্তি প্রান্তিক বা গরিব মুসলমানদের কোনো কাজে এসছে কি? এটা এক শ্রেণীর নেতা মন্ত্রী ববি হাকিম, ওই যে আরেকটা যে রাজ্যসভার এমপি, নদিয়ার একটা এমএলএ, তারা কিন্তু এইটা দখল করে রেখে দিয়েছে অনেকটাই, আর এর কোনো হিসেব নেই। সুতরাং প্রান্তিক মুসলমান, গরিব মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তি কোনো কাজ কাজ দিচ্ছে না, কাজ করছে না। নেতা মন্ত্রীদের এক অংশ সেটাকে চেটে পুটে খেয়ে তারা সেইটাকে জোর দখল করে দখল করেছে। আপনি বলতে পারবেন কোনো প্রান্তিক এলাকায় কোনো মুসলমান ছেলে মেয়েদের জন্য স্কুল করেছে ওয়াকফ? প্রান্তিক এলাকায় কোনো মুসলমান ছেলে মেয়েদের মেয়েদের জন্য কোনো হোস্টেল করেছে এই ওয়াকফ? আমি প্রান্তিক এলাকায় বলছি। প্রান্তিক এলাকায় ডাক্তার ইঞ্জিনিয়ারিং তৈরি করার জন্য কোনো কোচিং করেছে এই ওয়াকফ? তাহলে পশ্চিমবঙ্গের সম্পত্তি বেহাত, সেটা নিয়ে সংখ্যালঘুরা আপনারা চিল্লাচ্ছেন না কেন? আপনারা চিল্লান এইটা নিয়ে যে আপনাদের সম্পত্তি তো বেহাত হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টকে কেন্দ্র কি করেছে সেটা পরের কথা, আপনার কাছে যদি সঠিক দলিল থাকে তাহলে আপনার ওয়াকফ সম্পত্তি কেউ নিতে পারবে না। কিন্তু পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি গরিব মিসকিন তারা প্রচন্ডভাবে বঞ্চিত হয়েছে। রোজার সময় একটা মানুষের বাড়িতে ফল ফল উনি কিনে দেন, এই ওয়াকফ সম্পত্তিতে কোনো কিনে দেওয়া উচিত ছিল। ঈদের সময় গরিব প্রান্তিক মুখ্যমন্ত্রীর এই প্রান্তিক যে মুসলমান যারা ঈদের সময় জামা কাপড় কিনতে পারে না, ওয়াকফ সম্পত্তি থেকে মমতা ব্যানার্জি উচিত ছিল তাদেরকে হচ্ছে কে শাড়ি দান করা, লুঙ্গি দান করা, পায়জামা পাঞ্জাবি দান করা, বাচ্চা ছেলেদের এইগুলো দান করা।
কার কিনে দেওয়া উচিত ছিল?
আপনি পুজোর সময় এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছেন, পুজোর সময় দিচ্ছেন, ঈদের সময় আপনি কি করবেন? অর্থাৎ আপনি হিন্দু মুসলিম ভাগাভাগি করছেন, আর আপনি ভোটের আগে হিজাব পরে এইটা পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলে নিজেই জানে না, আমাদের কাছে হাস্যকর লাগে, কষ্ট লাগে বলে আপনি মুসলমানদের ভোট চান, মুসলমানদের ভোট চান। যেই ভোট আসবে আপনি হিজাব পরে মুসলমানদের হয়ে কথা বলেন, সেই মুসলমানরা আজকের আপনার রাজ্যে প্রোটেক্টেড নয়। এর জবাব মুসলমানরা দেবে এই ভোটে।